আজকে ভাই পিকের মধ্যে হঠাৎ করে শীতে থেকে গরম উঠে গেল কেন ভাই রে ভাই, কি লেভেলের মাইটটা দেওয়া শুরু করছে বুঝলাম না। এদিকে দেখো ভাই, এই বুইরা কাকু এলো কোন থেকে, মাথার চুল পাহা বুইরা কাকু। হ্যাঁ, এই সমস্ত বুইরা কাকু এসে আমার সামনে বাল ভাঙনামি করলে চলবো না, কিন্তু কানের মধ্যে সর দিয়ে ডাউন করে ফালাইছিলাম, কিন্তু আমার টিমমেটের জ্বালায় কিলগুলো পাই না। ভাই চাপ নিয়ে আর কিছু নাই, রিল্যাক্সে গেম প্লে করবো। এখানে মনে করেন যে ভাই আমার কোনো পায়খানা প্রস্রাবে চাপ দেয় না যে আমাকে দ্রুত দৌড়ে যাইতে হবে। ওই যে দেখো ভাই, কথাটা বইলে সারতে পারি নাই, এদিকে আমার টিমমেটের লাত্তি দিয়ে মাঞ্জা ভেঙে ফেলাইছে। মানে এই সমস্ত মাজা ভাঙ্গা টিমমেট নিয়ে ভাই জীবনে কোনোদিন বুইয়া করা সম্ভব না বা ভালো গেম প্লে করা সম্ভব না। এখন ঘটনা হয়েছে ভাই, আমি নিজে হইছি মাজা ভাঙ্গা pro player, ঠিক আছে? যার কারণে ভাই আমার টিমমেট গুলো মাজা ভাঙ্গা pro player, কিচ্ছু বলতে পারি না। মানে আমি যেরকম গেম প্লে করবো আমার সাথে তো সেই রকম প্লেয়ারই নিয়ে আসতে হবে, বেশি pro player নিয়ে আসলে তো ভাই আমি আবার কিল পাবো না। তবে অলরেডি যখন চারটে এনিমির শোয়াই দিছি, তার মানে এনিমি আমার সামনে একটাও টিকতে পারবো না, এইরকম একটা কনফিডেন্স আমার ভিতরে এসে পড়ছে। কিন্তু তারপরে মাঝে মধ্যে বলতে পারি না, কানের মধ্যে সর দেয় এনিমি আমার ডাউন করে ফেলাই দেয়। ওইগুলো আসলে আমি আপনাদের সাথে শেয়ার করি না, ওইগুলো শেয়ার করলে আর আবার ভিডিও আপনার দেখবার চাবেন না, কোন যে শালায় বট, ওর ভিডিও দেখে আমরা কি করবো। তবে ভাই ইদানিং আপনাদের সাপোর্টের অভাবে ফেসবুক আর ইউটিউবের মনে করেন ভিউসের মনে হয় যে মোত আটকায় গেছে। তো গাইস আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, যারা আমার নতুন অডিয়েন্স আছেন বা পুরনো অডিয়েন্স আছেন, অবশ্যই যারা ভিডিওটা এই মুহূর্তে দেখতেছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন, আর অবশ্যই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। যে যেখান থেকে দেখছেন, যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলেও শেয়ার করার চেষ্টা করবেন, আর অবশ্যই ইউটিউব থেকে দেখলেও সেখানে শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। আপনাদের কাছে এটা আমার রিকোয়েস্ট থাকবে, যারা আমার ভালোবাসার মানুষ আছেন। শুধুমাত্র আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য ভিডিওগুলো তৈরি করা, যদি আপনারাই সাপোর্ট না করেন তাহলে ভাই আমি যাবো কোথায় বলেন। তো অবশ্যই আপনারা যারা যারা আমার ভিডিও দেখেন, ভালোবাসার মানুষ যারা আছেন, অবশ্যই আমাকে সবসময় সাপোর্ট করার চেষ্টা করবেন, যাতে আমি মোটিভেট হয়ে আরো ভালো ভালো ভিডিও আপনাদেরকে বা বিনোদন দিতে পারি। এনিমি ব্রিজের উপরে এমন ভাবে ক্যাম্প করছে, মনে হইতেছে ওর বাপ দাদার সম্পত্তি। দাঁড়া বাতি যে আমি আসতেছি, তরে আমার এখন টার্গেট, একমাত্র টার্গেট। কিন্তু শালাই কোন চিপার ভিতরে যায় বসে রয়েছে ভাই, আবার ও আলো মারে। দেখো আমি তো ওই জায়গায় যাবই না ভাই, ওই জায়গায় গেলে পরে আমি নিশ্চিত মায়ের খামো, ওটা তো আমি ভালো করে জানি। তবে এই জায়গায় থেকে মারার ট্রাই করবো, ভিতরে ভাই আমি কখনোই যাইতেছি না, কারণ ভাই ওটা হলো মাইন কাছিবে, শালাই আমার জন্য ফাঁদ পাচ্ছে। অলরেডি ভাই জোন চলে আসছে, এইবার তো বাতিজা বাইর হবে, এইবার তো এখন দাঁড়াও, এই তো অলরেডি ডাউন করে ফেলাইছি। ওরে আর আমি ভাই ওখানে ক্লিয়ার দিতে যাইতেছি না, কারণ ওইখানে যদি ক্লিয়ার দিতে যাই জোনে আমার পিছন মেরে দিব। তো বুদ্ধি করে যার কারণে আমি নিচে চলে আসলাম, এই জায়গায় মেডিকেট করে নিই, আর জোনে শালাই এমনিতে ক্লিয়ার হয়ে যাবো। দেখতে পাচ্ছ অলরেডি ক্লিয়ার হয়ে গেছে। আর এনিমি তেমন কিছু দেখতে পাচ্ছ নাইনকে মাত্র দুই তিনটার মতো এনিমি হবে। তো আমরা ফুল স্কোয়াড আছি। এই তো সামনে একটা এনিমি গাড়ি নিয়ে বাগা টাইগার, এ রে বাতিজা যাও ওখানে খারাও, গাড়িটা ফাটায় নিয়ে আগে। তারপরে আমি বিষয়টা দেখতেছি আমাকে সামনে থেকে এখন বাইকে যাওয়া এখন আমরা পুরো স্কোয়াড না থাকলে তিনজন আছি, তো তিনজনেই মনে করো যে কোপাই দেবো, কোনো কথা হবে না। শালার কি মাইরা দিল নাকি? খালি ভাই কিল চুরি করে, টিমমেটের তাহলে একটা কিলো করতে পারি না। হ্যাঁ বুইয়া হয়ে গেছে নাকি? ও ভাই দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু আমাদের গাইস বুইয়া হয়ে গেছে। তো গাইস তারপরের ম্যাচে কিন্তু আমরা চলে আসলাম, আর এই ম্যাচে একদম কোপাই দেবো, কোনো কথা হবে না। এনিমি মনে হইতেছে সামনে নামছে দুই তিনটা, কিন্তু এনিমি বাঁচবো না, কারণ আমি পাইছি হাতে প্যারাফল, আর প্যারাফেল নিয়ে গেলে পরে মনে হয় যে এনিমির সামনে আমি টিকতে পারবো, এটা মনে হইতেছে।
ও ভাই এখন টেখন যাবো, এখন পাইছি ভাই একবার বাংলার জাতি গান, এইটার সামনে নি ভাই একটা ঠিকতে পারো না, মুভমেন্ট দেখাবার যত যাই করো। দেখতে পারছো ভাই, বলছি না কান শিরা মান শিরা গরম করার কোনো প্রয়োজন নাই, খালি পিছিয়ে দিয়ে চড়াবা দেখবা যে এনিমি ডাউন। আমি ভাই এদিকে এনিমিরে চড়ায় ডাউন করি, আর ওইদিকে দেখতে পাচ্ছ আমার দুইটা টিমমেটের মাইরা পিছন দিয়ে বাতাস বাই করে ফেলাইছে এনিমি। মানে এগুলা টিমমেট নিয়ে আমি কি করব। আবার দেখতে পাচ্ছ আমার সামনে কিন্তু দুইটা এনিমি ভাই, এগুলারে ফাঁকি দিয়ে আমার টিমমেটকে এখন আমি রিভাইভ করে নিয়ে আগে রিভাইভ না করলে ভাই পরে কিন্তু কপালে দুর্গতি আছে। আর এই জায়গায় মনে হইতেছে ভাই আমি বেশিক্ষণ টিকতে পারবো না, কারণ এই জায়গায় মনে হইতেছে ফুল স্কোয়াড আছে। ও ভাই দেখতে পাচ্ছ আমার ফুল দেখে ফেলাইছে। এবার আমি যাই কোন দিকে দাঁড়াও, বাংলার সেরা গান যেহেতু আছে অলরেডি একটা ডাউন করে ফেলাইছি, মানে আরেকটা এনিমি আসতেছে দৌড়ে ওর টিমমেটে বাঁচাবো, তার আগে এটা ফটাফট ক্লিয়ার দিয়ে নিলাম। এখানে ভাই আমার সামনে এনিমি টিকতে পারবো না, কারণ আমি আমি বট আর এনিমি পুরো, এটাই বলতে চাইছিলাম। আরে টিমমেট তুমি এই জায়গায় কেন, পুরো প্লেয়ার আছে এই জায়গায়, তাড়াতাড়ি ভাগো নাহলে। এইবার ভাই একবারে মরছি ভাই, রিভাইভ হয়ে সারতে পারি না। এদিকে দেখি এনিমি আর এনিমি, মানে ফাইট আর কত করবো ভাই, আর ফাইট করতে করতে মনে করেন যে জীবন একবার তেনা খেতে হয়ে গেল গা।
有人，
তারপরেও ভাই একটা এনিমিরে ছাড় দেবো না, আসলে আমি pro player হতে চাই, pro player হতে পারতাছি না। তো গাইস যেমনটা দেখতে পারতেছেন আমরা কিন্তু ম্যাচের লাস্ট মোমেন্টে চলে আসছি। তো এইখানে যদি সঠিকভাবে আমরা খেলতে পারি তাহলে কিন্তু অবশ্যই ম্যাচটা বুইয়া করতে পারবো। তো অলরেডি একটা কোপাই দিছি, তো আমার কাছে সেরকম কোনো লুট নাই, কারণ এর আগে একবার মারা খাইছি, আপনারা দেখেই বুঝতে পারতেছেন। তো দাঁড়াও এখানে থেকে হালকা পাতলা কিছু লুট করে নিই, একটা এনিমি যেহেতু আমি কিল করতে পারছি, আমি এবং আমার টিমমেট সহ যারা সহযোগিতা করছে সবাই মিলে কি আর কি মোটামুটি দেখতে পারলাম যে একটা কিল করতে পারছি। তো এই জায়গায় লুট পাইলে একটা পজিশন কিন্তু আমরা নিতে পারবো। দেখতে পাচ্ছি এখানে স্কোয়ার কিন্তু ফুল ম্যাক্স পেয়ে গেছি, উপরে নিচে ডাইনে বাই দেখো এনিমির অফ নাই। তো এদেরকে মাইরে অবশ্যই এই ম্যাচটা আমরা চেষ্টা করবো বুয়া করার জন্য,
有人。
কিন্তু এই রকম করলে ভাই কিভাবে বুঝে নেব বলেন। টিমমেট আমাকে রিভাইভ করার চেষ্টা করতেছে, মনে হইতাছে যে কোনো রকম বাইসা যাবো। তো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু বাইসা গেছি ভাই, কপাল ভালো ছিল। তারপরেও কিন্তু দু একবার ওয়াল ভাঙ্গে আমাদের কিন্তু মারার ট্রাই করছে এনিমি, কিন্তু পারে নাই। তো এখানে সুপার মেডিকেট করে নিলাম, আর আর কিন্তু খুব একটা এনিমি নাই। তো নিচে দেখতে পাচ্ছ কিছু এনিমি আছে ভাই, মারা শুরু করছে, যারা ওয়াল মার নেই। কি রে ভাই কি দা মারতাছে, এত লাইফ খায়, আমার লাইফের অবস্থা বারোটা বাজে ফেলাইছে আবারও। তো দ্রুত একটা সুপার মেডিকেট করে নেই, না হলে আবার মানকা চিপের মধ্যে পড়ে যাবো, কারণ ওরা ভাই কি দিয়ে যে মারতাছে, আমার কাছে এরকম কোনো লোড নাই ভাই, উড়া দুরা ড্যামেজ দিতেছে। তো এইবার আর আমি ভাই ডাইনে ভাই কিছু দেখবো না, সরাসরি ভাই রাশ করে দেবো, আমার মাইরা দিলে দেখ, কারণ এই মুহূর্তে আর মাত্র একটা এনিমি আছে। তো এই এনিমিটা মারতে পারলে কিন্তু গাইস আমাদের বুইয়া হয়ে যাবে। তো এই এনিমিটা একটু পুরোগিরি দেখাচ্ছে, দাঁড়াও এটার আমি সরাসরি রাশ করে, ও দেখতে পাচ্ছ গাইস ফাইনালি কিন্তু আমি কিলটা পাইয়া বুইয়া হয়ে গেছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করে দিও, চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো দেখা হবে নেক্সট টাইম নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।